আসসালামু আলাইকুম, Tanzila's World সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি পিঠা রেসিপি দেখার জন্য। ওপর থেকে মচমচে আর ভিতর থেকে অনেক বেশি সফট তাল দিয়ে তৈরি এই তালের বড়া কিংবা তালের পিঠার মজাদার এই রেসিপিটাই কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। এটা তালের গোলা, এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। এভাবে আপনারা গোলা তৈরি করে কিন্তু বারো মাসই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, যখন মন চায় ঝটপট তৈরি করে খেতে পারেন। আর এখন আমি প্রথমেই নিচ্ছি তালের গোলা। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ তালের গোলা নিয়ে নিচ্ছি। এখন নিচ্ছি এক কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া, আর এটা কিন্তু বাজারের কেনা চালের গুঁড়াটা আমি ব্যবহার করছি। পিঠাটা একটু সফট থাকার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ আটা। আর আপনারা কিন্তু আটার বদলে ময়দা কিংবা সুজিও দিতে পারেন। এখন দিচ্ছি নারকেল কোড়া। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের ঘরে না থাকে তাহলে এটা স্কিপ করে যেতে পারেন। তবে এই পিঠার রেসিপিতে নারকেল কোড়া দিলে অনেক টেস্টি হয়। এখন দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি যেহেতু বাজারে কেনা চালের গুঁড়োটা দিয়ে এই পিঠাটা তৈরি করছি, তাই এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ। মিষ্টির পরিমাণটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ দিতে হবে। সব কিছুকে এখন একত্রে মিশিয়ে নিচ্ছি। তালের পিঠার এই খামিরটা তৈরি করার জন্য এখন আমার প্রয়োজন পানি। আর এই পানিটা কিন্তু আমি অল্প অল্প করে যতক্ষণ না আমার পারফেক্ট খামির তৈরি না হয় সেই পর্যন্ত অল্প অল্প করে আস্তে আস্তে মেশাতে থাকবো। এই পিঠার খামিরের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে। আর পারফেক্ট খামির যদি না হয় তাহলে কিন্তু এই পিঠাটা ভালো হবে না। তাই অবশ্যই একটু বুঝে বুঝে এই পিঠার খামিরটা তৈরি করবেন। এই পিঠার খামিরের ক্ষেত্রে খামিরটা একটু টাইট রাখতে হবে। এই পিঠাটা ডুবো তেলে ভাজতে হবে, তাই আমি চুলায় প্যান বসিয়ে সেই অনুযায়ী তেল দিয়ে দিচ্ছি।
অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, নইলে ওপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে। আর এভাবেই খামির থেকে নিয়ে একটু একটু করে বড়া শেপে আমি গরম তেলে ভেজে নেব। এক সাইড যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে, অপর সাইডটাও কিন্তু আমি উল্টে দিচ্ছি। তালের বড়াটা যখন ঠিক এরকম একটা কালার চলে আসবে, তখন পিঠাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এরপরে এটা আমি তুলে ফেলবো। তালের বড়ার এক ব্যাচ উঠিয়ে নিয়ে বাকি খামির দিয়েও কিন্তু আমি ঠিক এইভাবে বাকিগুলো তৈরি করে ফেলছি। তৈরি করে ফেললাম তাল দিয়ে তৈরি খুবই মজাদার তালের বড়ার এই রেসিপিটি। অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করেই দেখবেন। আশা করি এইভাবে যদি আপনারা এই রেসিপিটি তৈরি করেন, খাওয়ার পরে বারবারই খেতে মন চাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।